আমরা সকলেই কম বেশি সিনেমা পছন্দ করি। কোনো কোনো সিনেমা আমরা একবার দেখি, আবার কোনো কোনো সিনেমা আমাদের বারবার দেখলেও মন ভরে না। আজ এমন ৫টি হলিউড সিনেমার কথা বলবো যেগুলো আপনি দেখলে আপনার বারবার দেখতে ইচ্ছে হবে। Number 1, the Martian. আপনি যদি মহাবিশ্বের সম্পর্কে বা মঙ্গল গ্রহ সম্পর্কে জানতে চান তাহলে এই সিনেমাটা আপনার জন্য। The Martian. এই সিনেমাটার প্রধান চরিত্র ম্যাট ডেমন এবং জেসিকা চ্যাস্টেন। এই সিনেমার কাহিনী শুরু হয় 2035 সাল থেকে, যখন নাসার মার্স মিশনে কয়েকজন মানুষ মঙ্গল গ্রহে পৌঁছায়। কিন্তু বিপত্তি ঘটে তখন যখন ম্যাট ডেমন ঝড়ের কবলে হারিয়ে যায়। তার সঙ্গীরা ভাবে সে হয়তো মারা গেছে। তখন তাকে রেখে সঙ্গীরা পৃথিবীতে ফিরে আসে। তখন থেকে ম্যাট ডেমনের বেঁচে থাকার লড়াই শুরু হয়। শেষ পর্যন্ত সে পৃথিবীতে ফিরে আসতে পারে কিনা তা দেখতে পাবেন এই সিনেমায়। Number 2, the way back. এই সিনেমাটা আমাদের প্রত্যেকের দেখা উচিত। কোনো একটা চরম খারাপ পরিস্থিতিতে আটকে পড়লে সেখান থেকে কিভাবে সার্ভাইভ করে ফিরে আসতে হয় তা বোঝানোর জন্য এর থেকে ভালো সিনেমা আর হয় না। 2010 সালে মুক্তি পাওয়া এই মুভিটা সত্য ঘটনার উপর নির্মিত হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রুশ সরকার যুদ্ধবন্দীদের একটি জেলে আটকে রেখেছিল। তার মধ্যে একজন কয়েকজন সঙ্গী নিয়ে পালিয়ে আসেন এবং কয়েক মাস পায়ে হেঁটে 4000 মাইল দূরত্ব অতিক্রম করে হিমালয়ে পৌঁছায়। পরে নেপাল হয়ে ভারতে এসে পৌঁছায়। এই ভয়ঙ্কর যাত্রাপথে তাদের সাথে কি কি ঘটেছে তা আপনি নিজের চোখেই দেখে নিন। Number 3, Avatar. Avatar শুধুমাত্র একটা সিনেমা নয়, বরং জেমস ক্যামেরনের 15 বছর আগের একটি স্বপ্ন। 1994 সালে তিনি সিনেমার কাহিনী লেখা শুরু করেন এবং ভেবেছিলেন টাইটানিক সিনেমার পর 1999 সালে অ্যাভাটার রিলিজ করবেন। কিন্তু তিনি দেখলেন যে ধরনের প্রযুক্তি এই সিনেমায় দরকার তা এখনও পর্যন্ত ডেভেলপ হয়নি। তারপর 2009 সালে অ্যাভাটার রিলিজ হয়। সেখানে এমন এমন টেকনোলজি ব্যবহার করা হয়েছে যে ফিল্ম মেকিংয়ের রূপরেখাই বদলে দিয়েছে। হলিউডের এই সিনেমা নিয়ে গোটা বিশ্বে হইচই পড়ে গিয়েছিল। পরে অবশ্য অ্যাভাটার 2 রিলিজ করা হয়েছে। Number 4, the conjuring. সিনেমার কাহিনীটা এমন, এক স্বামী স্ত্রী তার 5 মেয়েকে নিয়ে পুরনো একটা ফার্ম হাউসে শিফট হয়। সেখানে তাদের সাথে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। তারপর তারা ডেমোরোলিস্টের সাহায্য নেয়, যারা কিছুদিন আগে বিখ্যাত পুতুল অ্যানাবেলা ডলের কেস সলভ করেছিল। এটাকে হলিউডের অন্যতম সেরা হরর সিনেমা বলা হয়, আর জনপ্রিয়তার দিক থেকে এটা 1 নম্বর হরর সিনেমা। সিনেমাটা যদি আপনি এখনও না দেখে থাকেন এবং নিজেকে খুব সাহসী মনে করে থাকেন, তাহলে অন্ধকারে একা একা সিনেমাটি দেখবেন এবং আমাকে জানাবেন আপনার এক্সপিরিয়েন্স কেমন ছিল।
Number 5, Titanic. পৃথিবীতে হয়তো এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যার টাইটানিক সিনেমাটা ভালো লাগে না। সর্বাধিক আলোচিত বহুল জনপ্রিয় রোমান্টিক মুভি টাইটানিক মুক্তি পেয়েছিল 1997 সালে। পরিচালক জেমস ক্যামেরন এই ছবিতে দর্শকদের জন্য নিয়ে এসেছিলেন অনেক চমক। এই ছবিটি গড়ে উঠেছে 1912 সালের বিখ্যাত জাহাজ টাইটানিকের উপর ভিত্তি করে। জাহাজটি তৈরি করতে 3 বছর সময় লেগেছিল আর 50 কোটি খরচ হয়েছিল এবং এমনটা দাবি করা হয়েছিল যে এ জাহাজ কখনোই ডুববে না। কিন্তু টাইটানিক তার প্রথম যাত্রাতেই হিমশৈলে ধাক্কা মেরে ডুবে যায়। রোমান্টিক সিনেমার কথা এলে এটা ধরে নেওয়া যেতে পারে টাইটানিক মানুষের হৃদয়ে যে স্থান করে নিয়েছে তা হয়তো অন্য কোনো সিনেমা পারবে না। এই সিনেমার জ্যাক এবং রোজের কাহিনী জেমস ক্যামেরন অমর বানিয়ে দিয়েছেন। Number 5, Titanic. পৃথিবীতে হয়তো এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যার টাইটানিক সিনেমাটা ভালো লাগে না। সর্বাধিক আলোচিত বহুল জনপ্রিয় রোমান্টিক মুভি টাইটানিক মুক্তি পেয়েছিল 1997 সালে। পরিচালক জেমস ক্যামেরন এই ছবিতে দর্শকদের জন্য নিয়ে এসেছিলেন অনেক চমক। এই ছবিটি গড়ে উঠেছে 1912 সালের বিখ্যাত জাহাজ টাইটানিকের উপর ভিত্তি করে। জাহাজটি তৈরি করতে 3 বছর সময় লেগেছিল আর 50 কোটি খরচ হয়েছিল এবং এমনটা দাবি করা হয়েছিল যে এ জাহাজ কখনোই ডুববে না। কিন্তু টাইটানিক তার প্রথম যাত্রাতেই হিমশৈলে ধাক্কা মেরে ডুবে যায়। রোমান্টিক সিনেমার কথা এলে এটা ধরে নেওয়া যেতে পারে টাইটানিক মানুষের হৃদয়ে যে স্থান করে নিয়েছে তা হয়তো অন্য কোনো সিনেমা পারবে না। এই সিনেমার জ্যাক এবং রোজের কাহিনী জেমস ক্যামেরন অমর বানিয়ে দিয়েছেন।